হ্যালো আমার প্রিয় ছাত্রছাত্রীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে তোমাদের সঙ্গে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হলো সাতরা পাবলিকেশনের দশম শ্রেণীর বা মাধ্যমিকের যে জীবনবিজ্ঞান ও পরিবেশ বইটি আছে সেই বইয়ের চতুর্থ অধ্যায় অর্থাৎ 4 নম্বর অধ্যায়ের অভিব্যক্তি অভিযোজন এই চ্যাপ্টার হাতে কলমের যে প্রশ্নগুলি আছে 1 নম্বরের সবগুলি কিন্তু তোমাদের এখানে সলভ করে দিচ্ছি। আশা করি চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, যারা নতুন অবশ্যই তারা সাবস্ক্রাইব করো। চলো তাহলে শুরু করে। একদম প্রথমে বহু বিকল্প ভিত্তিক প্রশ্ন MCQ। একদম প্রথম প্রশ্ন, প্রাণের উৎপত্তির জন্য কোন যৌগটি সবচেয়ে প্রয়োজন? উত্তর কিন্তু হবে এখানে নিউক্লিক অ্যাসিড। তাহলে 1 নম্বর প্রশ্ন হয়ে গেল। এরপরে 2 নম্বর প্রশ্ন, 2 নম্বর দেখে নাও, জীবনের উৎপত্তি রাসায়নিক তত্ত্বটি প্রকাশ করেন। উত্তর হবে কিন্তু এখানে অপশান বি ওপারিন ও হ্যালডেন। এরপরে 3 নম্বর প্রশ্ন, 3 নম্বরের যোগ্যতমের উদ্বর্তন কথাটি সমর্থন করেন, এখানে কিন্তু উত্তর হবে ডারউইন, অপশান এ ডারউইন। 4 নম্বর প্রশ্ন, অরিজিন অফ স্পিসিস বইটি কার লেখা? 4 নম্বর প্রশ্নের উত্তর হবে কিন্তু এখানে ডারউইন। তাহলে 4 নম্বর পর্যন্ত কিন্তু প্রশ্ন কিন্তু হয়ে গেল। পরে আসছি আমরা 5 নম্বর প্রশ্নে। 5 নম্বরে কী আছে দেখে নাও। ডারউইন তত্ত্বের মূল প্রতিপাদ্য বিষয় ছিল অপশান সি প্রাকৃতিক নির্বাচন। অস্তিত্বের জন্য জীবন সংগ্রাম কার মতবাদ? এটাও কিন্তু ডারউইনের মতবাদ, মানে 6 নম্বরে অপশান এ হবে 6 নম্বরে। 7 নম্বরে ঘোড়ার আদি পূর্বপুরুষ কোনটি? ঘোড়ার আদি পূর্বপুরুষ ছিল অপশান সি, এখানে কিন্তু হবে ইওহিপ্পাস, ইওহিপ্পাস। নিচের কোনটি সমসংস্থ অঙ্গ নয়? এখানে কিন্তু উত্তর হবে অপশান সি, পতঙ্গের ডানা, পাখির ডানা, বাদুড়ের ডানা, এটা কিন্তু সমবৃত্তীয় অঙ্গ, অপশান সি। কিন্তু এখানে বলছে সমসংস্থ অঙ্গ নয়, তাহলে এটা সমসংস্থ অঙ্গ নয়। এরপরে আমরা দেখে নেব 9 নম্বর প্রশ্ন। 9 নম্বর প্রশ্নে কী আছে দেখে নাও। 9 নম্বর প্রশ্নে কোনটি নিষ্ক্রিয় অঙ্গ নয়? কোনটি নিষ্ক্রিয় অঙ্গ নয়? এখানে উত্তর হবে কিন্তু পুরুষ মানুষের স্তন্যগ্রন্থি, এটা কিন্তু অপশান ডি, পুরুষ মানুষের স্তন্যগ্রন্থি কিন্তু নিষ্ক্রিয় অঙ্গ নয়। এবারে 10 নম্বর প্রশ্নের পৃথিবীতে প্রাণের সৃষ্টির সময় যে গ্যাসটি অনুপস্থিত ছিল, এই প্রশ্নটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট, এই প্রশ্নটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট। সেটা হলো 10 নম্বর প্রশ্ন, উত্তর হবে কিন্তু অক্সিজেন। অক্সিজেন কিন্তু পৃথিবী সৃষ্টির সময় ছিল না। কোনটি জেরোফাইট উদ্ভিদ? 11 নম্বর প্রশ্ন, 11 নম্বর প্রশ্নের উত্তর হবে কিন্তু অপশান বি ক্যাকটাস। তাহলে 11 নম্বর প্রশ্নের উত্তর হয়ে গেল। এরপরে চলে যাব আমরা 12 নম্বরে। 12 নম্বর আছে একদম প্রথম থেকে 12, এই যে 12 নম্বর প্রশ্নে দেখে নাও। 12 নম্বর প্রশ্ন কী আছে? পায়রার বায়ুথলিতে কটি এয়ার স্যাক আছে? আমরা জানি কটি আছে না, অপশান বি 9টি। পটকার কোথায় রেড গ্রন্থি থাকে? রেড গ্রন্থি থাকে হচ্ছে অগ্রপ্রকোষ্ঠে, 13-র অপশান এ উত্তর। নিচের কোনটি ডারউইনের মতবাদের বক্তব্য নয়? সেটাই হলো 13 নম্বর প্রশ্ন। 13 নম্বর প্রশ্নের 14 নম্বর প্রশ্নের উত্তর হবে অর্জিত বৈশিষ্ট্যের বংশানুসরণ, 14 নম্বর প্রশ্ন। এরপরে আসছি 15 নম্বর প্রশ্ন, মৌমাছির ওয়াগটেল নৃত্যর মহড়া দেখতে কেমন? এটা হবে ইংরাজি 8 অক্ষরের মতো, তাহলে এখানে উত্তর হবে কিন্তু অপশান ডি। এরপরে হচ্ছে 16 নম্বর প্রশ্ন, এই প্রশ্নটা কিন্তু একটু কনফিউজিং প্রশ্ন, অনেক সময় নানা রকমের উত্তর হয়, কিন্তু এখানে যেটা আমি বলছি সেটা দেখে নাও, সেটা হলো এখানে কিন্তু উত্তর হবে অপশান সি, কুঁজের চর্বি থেকে, মানে উটের দেহে জল সরবরাহ কোথা থেকে হয় না কুঁজের চর্বি থেকে। 16 নম্বর প্রশ্নের উত্তর হয়ে গেল 16। এরপরে আসছি আমরা 17, 17 কী আছে দেখে নাও। 17 আছে, আমাদের দেশে পার্থেনিয়াম একটি বহিরাগত প্রজাতি, এটি যেখানে জন্মায় সেখানে আমাদের দেশীয় প্রজাতির উদ্ভিদে বাঁচতে পারে না। এটি ডারউইন তত্ত্বের একটি প্রতিপাদ্যকে প্রতিষ্ঠিত করে, প্রতিপাদ্যটি শনাক্ত করো। এটা হবে আন্তঃপ্রজাতির মধ্যে সংগ্রাম। 17 নম্বরের উত্তর হবে অপশান বি। পর্ণকাণ্ড, 18 নম্বর প্রশ্নের উত্তর হবে পর্ণকাণ্ড হচ্ছে পরিবর্তিত কাণ্ড, অপশান বি। শ্বাসমূল থাকে আমরা জানি সুন্দরী গাছে, অপশান এ। এরপরে 20 নম্বর প্রশ্নের উত্তর দেখে নাও, 20-তে কী আছে, 20 নম্বর প্রশ্নের উত্তর রাসায়নিক বিবর্তনবাদ কার মতবাদ? 20 নম্বর প্রশ্ন এখানে হবে ওপারিন ও হ্যালডেন, অপশান ডি। 20 নম্বর প্রশ্নের উত্তর কিন্তু হবে অপশান ডি। এরপরে 21, প্রথম জীবন সৃষ্টি হয়েছিল কোথায়? আমরা জানি সেটা সমুদ্রে, অপশান ডি। সমসমস্ত অঙ্গ গঠিত হয় কি কারণে? এখানে 22 নম্বর প্রশ্ন, সমস্ত অঙ্গ গঠিত হয় অপসারী অভিব্যক্তির কারণে। অপসারী অভিব্যক্তির উত্তর হবে অপশান কিন্তু এখানে এ। তাহলে 22 নম্বর প্রশ্নের কিন্তু উত্তর হয়ে গেল। এরপরে আমরা চলে যাব 23 নম্বর প্রশ্নে। 23-এ কী আছে দেখে নাও। 23 নম্বর প্রশ্ন, কুমিরের হৃৎপিণ্ডের প্রকোষ্ঠ সংখ্যা হলো, কুমিরের হৃৎপিণ্ডের প্রকোষ্ঠ সংখ্যা কিন্তু এখানে আছে 4টি, উত্তর হবে কিন্তু অপশান সি 4টি। নিচের কোন প্রয়োজনের জন্য মৌমাছিরা ওয়াকাল নৃত্য করে তাই স্থির করো। এখানে আমরা জানি অপশান বি উত্তর হবে, কারণ অন্যান্য শ্রমিক মৌমাছিদের মৌচাক থেকে খাদ্যের উৎসের অভিমুখ ও দূরত্ব জানানোর জন্য। তাহলে 24 নম্বর প্রশ্নের উত্তর হয়ে গেল। এরপরে 25 নম্বর প্রশ্ন, নিউমাটোফোর হলো, এখানে নিউমাটোফোরের উত্তর হবে কিন্তু শ্বাসরন্ধ্র। উত্তর হবে কি না শ্বাসরন্ধ্র। শ্বাসরন্ধ্র কত আছে সেটা হলো অপশান সি। 25 নম্বর প্রশ্নের উত্তর কিন্তু হয়ে গেল 25। এরপরে আমরা চলে যাব 26-এ। 26-এ কি আছে, পৃথিবীতে প্রাণী সৃষ্টির সময় পরিবেশে যে গ্যাসটি অনুপস্থিত ছিল সেটি হলো অক্সিজেন। এটা কিন্তু ইম্পর্টেন্ট প্রশ্ন, 26 নম্বর প্রশ্ন। 27 নম্বর প্রশ্ন দেখে নাও, নিচের কোনটি একই খাদ্যের জন্য অন্তঃপ্রজাতি সংগ্রাম? একই খাদ্যের জন্য এখানে যেটা আছে সেটা হবে পুকুরে রুই মাছেদের মধ্যে সংগ্রাম, সেটা হলো অপশান সি। 27 নম্বরের উত্তর হবে কিন্তু অপশান সি। 28 নম্বরে দেখে নাও উত্তর কী হবে। 28 নম্বরের উত্তর, 28 নম্বরের উত্তর হবে অপশান বি, পায়ের সবকটি আঙুলে দৈর্ঘ্য প্রস্থ বৃদ্ধি। 28 নম্বরের উত্তর হবে কিন্তু অপশান বি, পায়ের সবকটি আঙুলে দৈর্ঘ্য প্রস্থ বৃদ্ধি। নিচের কোন পরিবর্তনটি ঘোড়া বিবর্তন ঘটেনি? তাহলে 28 নম্বরের উত্তর হয়ে কিন্তু হয়ে গেল 28, 29, 30। এরপরে দেখে নাও 29, 30 নম্বরের প্রশ্ন, নিচের কোনটি জেরোফাইট উদ্ভিদ? 29 নম্বর প্রশ্ন, সেটা হলো ক্যাকটাস, অপশান সি। নিচের কোনটি মাছের যুগ্ম পাখনা? আমরা জানি এটা স্তরণী পাখনা, তাহলে 30-এর উত্তর হবে কিন্তু অপশান এ, স্তরণী পাখনা। তাহলে 30-এর MCQ প্রশ্নের কিন্তু উত্তর হয়ে গেল। এরপরে চলে যাবো আমরা অতি সংক্ষিপ্ত প্রশ্ন। অতি সংক্ষিপ্ত প্রশ্ন কী কী আছে দেখে নাও। একদম প্রথমে দেখে নাও 1 নম্বরে কি আছে না, প্রথম জীবের উৎপত্তি কোথায় হয়েছিল? এর আগে আমরা MCQতে জেনেছি, সেটা হলো সমুদ্রে। তাহলে 1 নম্বর প্রশ্নের কিন্তু উত্তর হবে সমুদ্রে। এরপরে 2 নম্বর প্রশ্নে দেখে নাও, শর্করা রাসায়নিক উপাদান কী কী ছিল? শর্করা রাসায়নিক উপাদান ছিল কার্বন, হাইড্রোজেন আর অক্সিজেন। কী কী ছিল না কার্বন, হাইড্রোজেন আর অক্সিজেন, এটা হচ্ছে শর্করার উপাদান। 2 নম্বর প্রশ্নের উত্তর, ঠিক আছে। এরপরে আসছি আমরা 3 নম্বর প্রশ্ন, গরম তরল স্যুপ কোথায় সৃষ্টি হয়েছিল? এটা কিন্তু হবে সমুদ্রে। গরম তরল স্যুপ কোথায় তৈরি হয়েছিল? এটা হবে সমুদ্রে। তাহলে 3 নম্বর প্রশ্নের উত্তর কিন্তু হবে সমুদ্রে। এরপরে আমরা চলে যাব 4 নম্বর, কোয়াসারভেটের প্রবক্তাকে। কোয়াসারভেটের প্রবক্তা হচ্ছে ওপারিন। এটা হবে কিন্তু ওপারিন, ওপারিন, ওপারিন কোয়াসারভেটের প্রবক্তা। 5 নম্বর প্রশ্ন, মিলার ও উডের পরীক্ষায় প্রধান উপাদানগুলি কী কী ছিল? এখানে আমরা জানি কী কী উপাদান ছিল না, মিথেন, অ্যামোনিয়া আর হাইড্রোজেন। মিথেন, অ্যামোনিয়া আর হাইড্রোজেন কী কী ছিল? মিথেন, অ্যামোনিয়া আর হাইড্রোজেন, এই তিনটে উপাদান কিন্তু নিয়ে মিলার এবং উডে পরীক্ষা করেছিল। তাহলে 5 নম্বর প্রশ্নের উত্তর হয়ে গেল। 6 নম্বর প্রশ্ন, ল্যামার্কের গ্রন্থের নাম কি? ল্যামার্কের গ্রন্থের নাম হবে কিন্তু হবে ফিলোজফিক জিওলজিক, ফিলোজফি জিওলজি। 6 নম্বর প্রশ্নের উত্তর। 7 নম্বর প্রশ্নের উত্তর কী হবে? ডারউইন গ্রন্থের নাম কি? ডারউইন গ্রন্থের নাম হচ্ছে on the origin of species by natural means of natural selection. 7 নম্বর প্রশ্নের উত্তর on the origin of species by means of natural selection, 7 নম্বর প্রশ্নের উত্তর। ল্যামার্ক এবং ডারউইনের বইয়ের নাম কিন্তু এখানে বলে দিলাম। তারপরে 8 নম্বর প্রশ্ন, অর্জিত বৈশিষ্ট্যের উত্তরাধিকার কার মতবাদ? অর্জিত বৈশিষ্ট্যের উত্তরাধিকার এখানে হবে কিন্তু ল্যামার্কের মতবাদ। ল্যামার্ক কে? ল্যামার্ক, ল্যামার্ক, ল্যামার্কের মতবাদ। এরপরে আসছি আমরা 9 নম্বর প্রশ্ন, প্রাকৃতিক নির্বাচন কার মতবাদ? প্রাকৃতিক নির্বাচন এটা হচ্ছে ডারউইনের মতবাদ। প্রাকৃতিক নির্বাচন হচ্ছে ডারউইনের মতবাদ। 10 নম্বর প্রশ্ন দেখে নাও, বিভিন্ন মেরুদণ্ডী প্রাণীর ভ্রূণতত্ত্বের আলোচনা থেকে কোন তত্ত্বে পৌঁছানো যায়? কোন তত্ত্বে পৌঁছানো যায়? এখানে পরের প্রশ্নটুকু একটু দেখে নিতে হবে, কোন তত্ত্বে পৌঁছানো সম্ভব। এখানে তাহলে প্রশ্নটা আরেকবার দেখে নাও, বিভিন্ন মেরুদণ্ডী প্রাণীর ভ্রূণের তুলনামূলক আলোচনা থেকে কোন তত্ত্বে পৌঁছানো সম্ভব? এখানে কিন্তু প্রশ্ন 10 নম্বরে। 10 নম্বরের উত্তর কী হবে? এখানে এসে সমস্ত প্রাণীর অতি অল্প সময়ের জন্য হলেও তাদের বিবর্তনের ইতিহাস পুনরাবৃত্তি করে। তাহলে কিন্তু কি হয় না, প্রত্যেকটা প্রাণী তাদের জীবনের অল্প সময়ের জন্য হলেও তাদের বিবর্তনের ইতিহাসটাকে কিন্তু একবার পুনরাবৃত্তি করে। তাহলে 10 নম্বর প্রশ্নের কিন্তু উত্তর হয়ে গেল। এরপরে চলে যাবো আমরা 11 নম্বর প্রশ্ন। 11 নম্বর প্রশ্ন প্রথম দিকে আছে, এই যে 11 নম্বর প্রশ্ন দেখে নাও। 11 কি আছে? ডারউইনের যে জাহাজে করে ভ্রমণ করেছিলেন তার নাম কি? ডারউইন একটা জাহাজে করে ভ্রমণ করেছিলেন, তার নাম হচ্ছে HMS Bengal, এটা হবে BEAGLE, Beagle. উত্তরটা কিন্তু উচ্চারণটা কিন্তু হবে বেগল, HMS Beagle. তাহলে ডারউইনের জাহাজে করে ভ্রমণ করার সেই জাহাজটার নাম কিন্তু আমরা জেনে গেলাম। এরপরে হচ্ছে 12 নম্বর প্রশ্ন, অস্তিত্বের জন্য জীবন সংগ্রাম কার মতবাদ? অস্তিত্বের জন্য জীবন সংগ্রাম হচ্ছে ডারউইনের মতবাদ। এরপরে 13 নম্বর প্রশ্ন, মিউটেশন তত্ত্বের প্রবক্তা কে ছিলেন? এটার কিন্তু ভালো প্রশ্ন, এটার উত্তর হবে Hugo de Vries, Hugo de Vries mutation তত্ত্বের প্রবক্তা হুগো the Vries. তাহলে 13 নম্বর প্রশ্ন হয়ে গেল। এরপরে আমরা দেখে নেব 14 নম্বর, আধুনিক ঘোড়ার আদি পূর্বপুরুষের নাম কী ছিল? আধুনিক ঘোড়ার আদি পূর্বপুরুষের নাম একবার বলেছি আমরা MCQ-তে, আর একবার বলছি, এটা হলো ইওহিপ্পাস। কী নাম হচ্ছে? ইওহিপ্পাস, হিপ্পাস, ইওহিপ্পাস। আধুনিক ঘোড়ার পূর্বপুরুষের নাম হচ্ছে ইওহিপ্পাস। এরপরে হচ্ছে 15 নম্বর, আধুনিক ঘোড়ার নাম কি? আধুনিক ঘোড়ার নাম কম বেশি সবাই জানে, আধুনিক ঘোড়ার নাম হচ্ছে ইকুয়াস। 15 নম্বর প্রশ্নের উত্তর হবে ইকুয়াস। তাহলে 16 নম্বর প্রশ্ন এরপরে দেখে নাও, 16 নম্বর প্রশ্নে কী আছে? একটি সমবৃত্তীয় অঙ্গের উদাহরণ দাও। সমবৃত্তীয় অঙ্গগুলো কী কী আছে আমরা জানি কি, পতঙ্গের ডানা, বাদুড়ের ডানা এবং পাখির ডানা, এটা কিন্তু সমবৃত্তীয় অঙ্গ। তাহলে একবার বলছি, পতঙ্গের ডানা, বাদুড়ের ডানা, পাখির ডানা, এগুলো কিন্তু হচ্ছে সমবৃত্তীয় অঙ্গের উদাহরণ। তাহলে 16 নম্বর প্রশ্ন হয়ে গেল। এবার 17, সমসংস্থ সমবৃত্তীয় কোনটি অভিসারী অভিযোজনের স্বরূপ? অভিসারী অভিযোজনের স্বরূপ হচ্ছে, উত্তর হবে সমবৃত্তীয় অঙ্গ। সমবৃত্তীয় অঙ্গ কিন্তু হচ্ছে অভিসারী অভিযোজনের স্বরূপ। 17 নম্বর প্রশ্ন। এরপরে আমরা চলে যাব 18 নম্বর প্রশ্ন। 18 নম্বর প্রশ্নে কী আছে? কোন প্রাণীর হৃৎপিণ্ডকে ভেনাস হৃৎপিণ্ড বলে? 18 নম্বর প্রশ্নের উত্তর হবে কিন্তু মাছ। মাছের হৃৎপিণ্ডকে আমরা সাধারণত জানি ভেনাস হৃৎপিণ্ড বলে। 18 নম্বর হয়ে গেল। এরপরে চলে যাব 19, সমসংস্থ অঙ্গ কোন ধরনের বিবর্তনকে নির্দেশ করে? সমসংস্থ হচ্ছে অপসারী, অপসারী বিবর্তনকে নির্দেশ করে। 19 নম্বর প্রশ্ন কিন্তু উত্তর হয়ে যাচ্ছে। 20 নম্বর প্রশ্ন, বাষ্পমোচন রোধে ক্যাকটাসের একটি অঙ্গসংস্থানগত অভিযোজন। বাষ্পমোচন রোধে আমরা জানি ক্যাকটাসের পাতা কাঁটায় রূপান্তরিত হয়েছে। তাহলে কি জানি না, ক্যাকটাসের পাতা কাঁটায় রূপান্তরিত হয়েছে। 20 নম্বর প্রশ্ন হয়ে গেল। এরপরে আমরা চলে যাব 21, মাছের কোন অঙ্গে মাছকে জলে ডুবতে ভাসতে সাহায্য করে? মাছের কোন অঙ্গ না, এটা এখানে একটুখানি উচ্চারণের সমস্যা হচ্ছে, এটা হবে মাছের কোন অঙ্গ মাছকে জলে ডুবতে ভাসতে সাহায্য করে, সেটা হবে কিন্তু পটকা। আমরা সেটা কম বেশি সবাই জানি, পটকা, পটকা। 21 নম্বর প্রশ্ন হয়ে গেল। এরপরে চলে যাবো আমরা 22 নম্বর প্রশ্ন। 22, পায়রার বায়ুতলের সংখ্যা কটি? পায়রার বায়ুতলের সংখ্যা হচ্ছে 9টি, 9টি। 23 নম্বর প্রশ্নের উত্তর দেখে নাও, শ্বাসমূল কোন গাছে দেখা যায়? না সুন্দরী গাছে শ্বাসমূল দেখা যায়। 24 নম্বর প্রশ্নের উত্তর কী হবে? না উটের লোহিত রক্তকণিকার একটি বৈশিষ্ট্য, একটি বৈশিষ্ট্য হচ্ছে উটের লোহিত রক্তকণিকায় আমরা জানি কি না পরিণত লোহিত রক্তকণিকায় নিউক্লিয়াস থাকে না, এটা লেখা যেতে পারে। আর একটা লেখা যেতে পারে যে উটের লোহিত রক্তকণিকা কিন্তু ডিম্বাকৃতি, মানে ডিমের মতো দেখতে। এর 24 নম্বর প্রশ্ন হয়ে গেল। এরপরে 25, উটের জল ক্ষয় রোধের একটি উপায় উল্লেখ করো। আমরা জানি কি উটের চামড়ায় কোনো রকম ঘর্মগ্রন্থি নেই, উটের চামড়ায় কিন্তু কোনো ঘর্মগ্রন্থি নেই। 25 নম্বর প্রশ্নের উত্তর হয়ে যাচ্ছে। এরপরে 26, শিম্পাঞ্জিরা কীভাবে শক্ত খোলা ভেঙে বাদাম খায়? আমরা জানি ওরা শক্ত কাঠ বা পাথরের টুকরোর সাহায্যে বাদামের খোসা ভেঙে কিন্তু ওরা খায়। 26 নম্বর প্রশ্নের উত্তর। 27 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে লবণের সহনে সুন্দরী গাছের একটি অভিযোজন উল্লেখ করো। লবণ সহনে সুন্দরী গাছ যখন মূল দিয়ে জল শোষণ করে তখন কিন্তু ওরা পরিশ্রুত লবণ ওখান থেকে কিন্তু তারা বার করে দেয়। তাহলে 27 নম্বর প্রশ্নের উত্তর হয়ে গেল। এরপরে 28 নম্বর প্রশ্ন, মৌমাছির ভাষা কে আবিষ্কার করেন? এটা কিন্তু ইম্পর্টেন্ট প্রশ্ন। মৌমাছির ভাষা আবিষ্কার করেন কার্ল ভন ফ্রিশ। মৌমাছির ভাষা তাহলে কে আবিষ্কার করেন? এখানে 28 নম্বর প্রশ্নের উত্তর হবে কি না কার্ল ভন ফ্রিশ, ইনি মৌমাছির ভাষা কিন্তু আবিষ্কার করেন। এরপরে হচ্ছে 29 নম্বর প্রশ্ন, ওয়াটাগেল নৃত্য কারা করে না মৌমাছিরা? 30 নম্বর প্রশ্ন, পায়রার কটি যুগ্ম ও কটি একক বায়ুথলি আছে? এটা প্রশ্নটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট। এই 30 নম্বর প্রশ্নের উত্তর এটা কিন্তু হবে 4টি যুগ্ম, মানে 4টি যুগ্ম হলে 4 দুগুণ 8, আর একটি কিন্তু হচ্ছে অযুগ্ম, তাহলে এর সঙ্গে 2 এর সঙ্গে 1 গুণ করলে মোট কত হয় 9, যোগ করে মানে 4 দুগুণ 8 আর 1 9। তাহলে পায়রার কটি যুগ্ম না 4টি, 4টি হচ্ছে যুগ্ম আর একটি হচ্ছে অযুগ্ম বায়ুথলি আছে। এরপরে আমরা চলে যাব শূন্যস্থান পূরণ। শূন্যস্থান পূরণে কী কী আছে দেখে নাও। শূন্যস্থান পূরণে একদম প্রথমে যেটা আছে যে জীবনের উৎপত্তির আদি পর্যায়ে ড্যাশ ছিল কিছু বৃহৎ কোলয়েড অণুর সমন্বয়, এখানে হবে কিন্তু কোয়াসারভেট, কোয়াসারভেট। তাহলে প্রথম শূন্যস্থান পূরণের উত্তর হবে কিন্তু কোয়াসারভেট। 31 নম্বর প্রশ্ন। এরপরে চলে যাব 32 নম্বর, অঙ্গের ব্যবহার অপব্যবহার। আমরা জানি অঙ্গের ব্যবহার অপব্যবহার এটা ল্যামার্কের মতবাদ, তাহলে এটা ল্যামার্কের সূত্র হবে 32 নম্বর। এরপরে চলে যাব আমরা 33 নম্বর, আধুনিক ঘোড়ার খুর হলো তাদের পূর্বপুরুষের, এটা হবে 3 নম্বর আঙুলে রূপান্তর, 3 নম্বর আঙুলটাকে রূপান্তরিত হয়ে খুঁড়ে পরিণত হয়েছে, তাহলে 33 হয়ে যাচ্ছে। এরপরে আমরা চলে যাব 34, নিউমাটোফোর থাকে ড্যাশ উদ্ভিদে, নিউমাটোফোর থাকে জানি আমরা কি না সুন্দরী গাছে থাকে হচ্ছে নিউমাটোফোর। 34 নম্বর হয়ে যাচ্ছে। 35, ঘোড়ার বিবর্তনের আদিতম পূর্বপুরুষটি ছিল, ঘোড়ার বিবর্তনের আদিতম পূর্বপুরুষ আমরা একবার বলেছি, তারপর আবারও বলছি, এটা হবে ইওহিপ্পাস। 35 নম্বর প্রশ্নের উত্তর হবে ইওহিপ্পাস। 36 নম্বর প্রশ্ন কী হবে না ড্যাশ বিবর্তনের ফলে সমসংস্থ অঙ্গের উদ্ভব ঘটে। সমসংস্থ অঙ্গ আমরা জানি কি না অপসারী বিবর্তনের ফলে সমসংস্থ অঙ্গের উদ্ভব ঘটে। তাহলে শূন্যস্থান পূরণ কিন্তু হয়ে গেল। এরপরে চলে যাবো আমরা সত্য মিথ্যায়। সত্য মিথ্যায় কী কী আছে দেখে নাও। সত্য মিথ্যায় প্রথমে কী আছে 37 নম্বর, না ডারউইনের মতে জীব জ্যামিতিক অনুপাতে বংশবৃদ্ধি করে, এটা কিন্তু সত্য, মানে এটা হবে কিন্তু ট্রু। তাহলে একদম 37 নম্বরটা হবে কিন্তু সত্য। তাহলে এরপরে চলে যাবো 38, বাষ্পমোচনের হার হ্রাস করার জন্য ক্যাকটাসের পাতা কাঁটায় রূপান্তরিত হয়েছে, এটাও ঠিক। তাহলে 38 নম্বরটাও কিন্তু সত্য।
এরপরে চলে যাব 39, মটরের পত্র আকর্ষ থাকে, এরপরেও এটা হচ্ছে কিন্তু সত্য, তাহলে 39 সত্য। এরপরে চলে যাব 40, প্রাকৃতিক নির্বাচন পদ্ধতিতে ডারউইনের বিবর্তন তত্ত্বের মূল প্রতিপাদ্য ছিল, এটা ঠিক, একদম ঠিক। 40 নম্বর হয়ে গেল। এরপর 41, ল্যামার্কের মতে জীব তার প্রয়োজন অনুযায়ী নির্দিষ্ট কোনো বংশানুক্রমিক দৈহিক বৈশিষ্ট্য অর্জন করতে পারে, এটাও ঠিক। তাহলে এখানে কিন্তু আমরা যে কটা সত্য মিথ্যা পেলাম সবকটাই কিন্তু সবকটাই সত্য, মানে সবকটাই ট্রু, কিন্তু এখানে যে কটা সত্য মিথ্যা আছে সবকটাই ট্রু। এরপরে চলে যাচ্ছি আমরা প্রথম জোড়ের সঙ্গে দ্বিতীয় জোড় মেলানোতে। প্রথম জোড়ের সঙ্গে দ্বিতীয় জোড় মেলানোতে কী কী আছে দেখে নাও। না, প্রথম জোড় সম্পর্ক বুঝে দ্বিতীয় জোড়ের স্থানে শূন্যস্থান পূরণ করা। তাহলে ইকুয়াস হচ্ছে প্লাটিনোসিস, এটা হচ্ছে যুগের নাম, প্রথমটা হচ্ছে ঘোড়ার নাম, তারপর যুগের নাম। তাহলে ইওহিপ্পাসের কী যুগ না, এটার নাম হচ্ছে ইওসিন। তাহলে 42 নম্বর প্রশ্নের উত্তর হবে কিন্তু ইওসিন, ইওসিন, ইওসিন। 42 হয়ে গেল। 43, এটা পিস্টিলোড হচ্ছে নিষ্ক্রিয় গর্ভকেশর, আর স্টামিনোড হচ্ছে নিষ্ক্রিয় পুংকেশর, এটা কিন্তু হবে নিষ্ক্রিয় গর্ভকেশর, এটা হবে কিন্তু নিষ্ক্রিয় পুংকেশর, গর্ভকেশরের জায়গায় কিন্তু এটা বসবে পুংকেশর। তাহলে এটা হয়ে গেল। এরপরে বৈসাদৃশ্য শব্দ বেছে লেখো। বৈসাদৃশ্য শব্দ এর মধ্যে থেকে আমি বলে দিচ্ছি কোনটা হবে। 44 নম্বরে কী আছে দেখে নাও, কক্সিক, অগ্নাশয়, উপপল্লব, অ্যাপেন্ডিক্স। এই অগ্নাশয় বাদ দিয়ে যেগুলো আছে সবকটা কিন্তু নিষ্ক্রিয় অঙ্গ। তাহলে এখানে বৈসাদৃশ্য শব্দ কিন্তু এখানে হচ্ছে অগ্নাশয়, অগ্নাশয় হচ্ছে কিন্তু বৈসাদৃশ্য শব্দ। এরপরে আসছি 45, 45-এ দেখে নাও পাখির ডানা, পতঙ্গের ডানা, বাদুড়ের প্লাটিজিয়াম, মানুষের হাত। তাহলে এই বাকি মানুষের হাত বাদ দিয়ে বাকি সবকটাই কিন্তু হচ্ছে সমবৃত্তীয় অঙ্গ। মানুষের হাত আমরা জানি কি, মানুষের হাত সমসংস্থ অঙ্গ। তাহলে এটা মানুষের হাতটা কিন্তু এখানে বৈসাদৃশ্য শব্দ। আর একটা কথা বলে রাখি, চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই মনে করে সাবস্ক্রাইব করে দিও। যারা নতুন হয়েছে তারা তো অবশ্যই করবে, কারণ নতুন নোটিফিকেশান তাদের কাছে কিন্তু সবার আগে পৌঁছে যাবে। এরপরে চলে আসছি আমরা 46 নম্বর প্রশ্নে কী আছে দেখে নাও। 46-এ তিমির প্যাডেল সমসংস্থ অঙ্গ। তো আমরা চারটি শব্দ দেওয়া আছে, এর মধ্যে একটা শব্দের সঙ্গে বাকি শব্দগুলো রিলেটেড। কী কী দেওয়া আছে প্রথমে দেখে নাও না, তিমির প্যাডেল সমসংস্থ অঙ্গ, কী কী দেখে নাও, তিমির প্যাডেল সমসংস্থ অঙ্গ, ঘোড়ার অগ্রপদ, মানুষের হাত। তাহলে আমি যেটা বুঝলাম সেটা উত্তর হবে কি না, এখানে তিমির প্যাডেল, ঘোড়ার অগ্রপদ, মানুষের হাত সবকটাই কিন্তু সমসংস্থ অঙ্গ। তাহলে এখানে কিন্তু 46 নম্বরের উত্তর হবে কি না সমসংস্থ অঙ্গ, এই শব্দটার সঙ্গে বাকি তিনটে শব্দ কিন্তু রিলেটেড। 46 নম্বর প্রশ্নের উত্তর কিন্তু হবে সমসংস্থ অঙ্গ, বাকি তিনটে অঙ্গ হতে হয় সমসংস্থ অঙ্গ। 46 নম্বর প্রশ্নের উত্তর হয়ে গেল। এরপরে চলে যাবো আমরা 47-এর। 47 কি আছে দেখে নাও, উদরপেশি নিষ্ক্রিয় অঙ্গ, নিকোটিনিক পর্দা, কক্সিক। তাহলে এখানে কি আছে না, এখানে হচ্ছে নিষ্ক্রিয় অঙ্গ, নিষ্ক্রিয় অঙ্গর সঙ্গে কিন্তু সবকটা রিলেটেড, মানে উদরপেশি, নিকোটিন পর্দা, কক্সিক সবকটাই কিন্তু এই নিষ্ক্রিয় অঙ্গ। তাহলে নিষ্ক্রিয় অঙ্গের সঙ্গে বাকি তিনটে শব্দ কিন্তু রিলেটেড। এরপরে চলে যাবো আমরা বাম স্তম্ভ এবং ডান স্তম্ভ মেলাতে। বাম স্তম্ভ এবং ডান স্তম্ভ কী আছে দেখে নাও না, প্রথমে দেওয়া আছে বাদুড়ের ডানা। বাদুড়ের ডানা হচ্ছে সমবৃত্তীয় অঙ্গের মধ্যে পড়ে আমরা জানি বাদুড়ের ডানা, তাহলে বাদুড়ের ডানার সঙ্গে এটা চলে যাবে। ভার্মি বা অ্যাপেন্ডিক্স নিষ্ক্রিয় অঙ্গের মধ্যে চলে যাবে। প্রাকৃতিক নির্বাচন হচ্ছে ডারউইনের মতবাদ, তাহলে এখানে কিন্তু ল্যামার্কবাদটা কিন্তু বাদ চলে যাচ্ছে, বাকি সব কটার সঙ্গে ম্যাচ হয়ে যাচ্ছে। চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর সাথে সাথে আরেকটা কথা বলি, নতুন সাবস্ক্রাইব করলে নতুন ভিডিও নোটিফিকেশান একদম প্রথম তাদের আগে চলে যাবে এবং এর সাথে সাথে চ্যাপ্টার ওয়াইজ প্রত্যেকটা চ্যাপ্টার সঙ্গে রিলেটেড যত ধরনের প্রশ্ন 1 নম্বর আছে সব কিছু কিন্তু আমি সলভ করে দেবো। ধন্যবাদ।